অনেক বন্ধুর রিকোয়েস্টেই আজকে আমি শেয়ার করছি এই কাঁচা আমের আমসত্ত্বের রেসিপি। যদিও আমি আমটা অনেকদিন আগেই কিনে রেখে দিয়েছিলাম, কিন্তু এই যা ওয়েদার, যখন তখন বৃষ্টি হচ্ছিল, তার জন্য আর বানানোর রিস্ক নিতে পারছিলাম না। যাই হোক, আবার যখন ওয়েদারটা একটু ঠিক হলো, রোদের দেখা পাওয়া গেল, ভাবলাম আজকেই বানিয়ে ফেলি। এটা বানানোর জন্য প্রথমে একটা মশলা বানিয়ে নিচ্ছি। গোটা ধনে, জিরে, শুকনো লঙ্কার মৌরিকে ড্রাই রোস্ট করে একটু পাউডার মতো করে নেব। একদম মিহি না হলেও এটা বেশ একটা দরদরা যেটাকে বলে সেরকমভাবে একটু পিষে নিতে হবে। এটা কিন্তু কাঁচা আমের আমসত্ত্বের জন্য ভীষণভাবেই ম্যান্ডেটারি। এদিকে নিয়ে নিচ্ছি দুটো বড় বড় সাইজের কাঁচা আম, আর এই আমটা কিন্তু একটু কাঁচা মিঠে টাইপের আম, মানে হালকা টক হালকা মিষ্টি। এটা দিয়ে কিন্তু কাঁচা আমের আমসত্ত্বটা দারুণ হয়। আর সবচেয়ে প্রথমে আমগুলোকে আমি কেটে নেব, একটু ছোট ছোট বা সরু সরু করে কেটে নিতে হবে, যাতে এটা সেদ্ধ হতে কোনো অসুবিধে না হয় এবং তাড়াতাড়ি সেদ্ধটা হয়ে যায়। দেখুন, আমি যেহেতু আমগুলোকে একটু বেশি দিন ফ্রিজে রেখে দিয়েছিলাম, তাই এটা কিছুটা নরম নরম মতো হয়ে এসেছে, তাতে কোনো অসুবিধা নেই। এটা এমনিও আমাদের এখন একটু সেদ্ধ করে গলিয়ে নিতে হবে। একটা কড়াইয়ের মধ্যে পর্যাপ্ত পরিমাণে জল নিয়ে তার মধ্যে কিন্তু আমের টুকরোগুলোকে দিয়ে দেব। এবারে এটাকে ঢাকনা দিয়ে 20 থেকে 25 মিনিট মতো কুক করলেই আমগুলো 80% মতো সেদ্ধ হয়ে যাবে। তবে একটা কথা, খুন্তি দিয়ে এগুলোকে একটু চেপে দিতে হবে। আর আমের মধ্যে আপনারা জানেনই অনেক বেশি ফাইবার থাকে, তো সেই জন্য মানে যেটা আঁশ আঁশ ব্যাপারটা সেটা থাকে, সেজন্য এটাকে কিন্তু ছেঁকে নিতে হবে। আমি এখানে একটা ছোট্ট মিস্টেক করেছি, আমি এক্ষুনি এটাকে ছাঁকিনি, আমি একটু পরে ছেঁকেছি। তার আগেই আমি চিনি, সামান্য পরিমাণে রক সল্ট আর একটু কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার এটাতে মিশিয়ে দিয়েছিলাম। যাই হোক, আপনারা চেষ্টা করবেন এটাকে একদম সেদ্ধ করে আগে ছেঁকে নিয়ে তারপর পুনরায় এটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে তারপর বাকি প্রসেসগুলো করতে। সব কিছুই সেম, জাস্ট ছেঁকে নেওয়াটা একটু আগে করলেই ভালো হয়। তবে আমারও কিন্তু তেমন কোনো অসুবিধা হয়নি। এটাকে একটু এবার ম্যাশ করে নিচ্ছি। চিনি দেওয়ার পর এমনিতেই অনেকটা জল ছেড়েছে, তো সেই জলেও আমটা বাকি সেদ্ধ হয়ে যাবে। তো এটাকে একটু ম্যাশ করে একদম মিশিয়ে জেলির মতো করে নিলাম। তারপরে এই গরম অবস্থাতেই কিন্তু এটাকে ছেঁকে নিতে হবে। তার জন্য একটা স্ট্রেনারের মধ্যে দিয়ে ভালো করে নাড়াতে থাকলে পাল্পটা পুরোটা বেরিয়ে যাবে। আর আঁশটা দেখুন কি সুন্দর সেপারেট হয়ে গেছে। আঁশটাকে ফেলে দিয়ে পুরো মিশ্রণটাকে আবারও আমি কড়াইতে দিলাম, কারণ এখনও একটু আমাদের প্রসেস বাকি আছে। যেরকম এটাকে যতটা সম্ভব জলটাকে শুকিয়ে নিতে হবে। আর এই মিশ্রণটা যখন একটু ফুটতে শুরু করবে, মানে বাবলস আসতে শুরু করবে, এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটু বিট নুন আর ওই ভেজে রাখা মশলার গুঁড়োটা।
ব্যাস, এটাকে এবার পুরো মিশিয়ে নিয়ে নাড়াচাড়া করে মিশ্রণটাকে একদম বেশ অনেকটা ঘন করে নেব। এবার একটা বড় স্টিলের থালা নিয়ে নিয়েছি, তার মধ্যে নিয়েছি কিছুটা পরিমাণে সর্ষের তেল। আর তেলটা দিয়ে ভালো করে হাত দিয়ে এটাকে মেখে নিচ্ছি। এইটা মেখে নেওয়ার কারণ হলো আপনার যখন আমসত্ত্বটা রেডি হয়ে যাবে তখন কিন্তু খুব স্মুথলি এটা থালা থেকে ছেড়ে আসবে। আর এটা না দিলে আমসত্ত্ব কিন্তু এই থালার সঙ্গে চিপকে যেতে পারে। তো এটা অবশ্যই করবেন। তারপরে গরম অবস্থাতেই পুরো মিশ্রণটাকে থালায় ঢেলে একটু এপাশ ওপাশ নাড়ালেই কিন্তু মিশ্রণটা পুরো থালার মধ্যে সুন্দরভাবে স্প্রেড হয়ে যাবে। এটাকে আমি জানলার সামনে আমার যে রোদ আসে সেখানেই 1.5 দিন মতো শুকিয়ে নিয়েছি, মানে একদিন পুরো আর একদিন ওই ধরুন 5 ঘন্টা মতো, ব্যাস তাহলেই কিন্তু আমসত্ত্ব একদম রেডি। তবে রোদ যেন বেশ একটু কড়া হয়, কিছুটা ফ্যানের হাওয়াতেও শুকিয়ে নিতে পারেন। তারপরে এরকমভাবে আমি কেটে নিচ্ছি। আমি আগের বার চৌকো চৌকো করে কেটেছিলাম, তবে এইবারে আমি ঠিক করেছি একটু এরকম রোল করে নেব, যেটা কিনা দেখতেও বেশ একটু টেম্পটিং লাগে। তো অনেকেই বলেন এটাকে অনেকদিন অবধি স্টোর করে রেখে দিয়ে খান। হ্যাঁ, অবশ্যই এটা স্টোর করা যায়, মোটামুটি 5-6 মাস তো করাই যায়। কিন্তু ব্যাপারটা হলো আমার ঘরে এটা এক সপ্তাহ কিন্তু টিকবে না। আমাদের ঘরে সবাই ঘুরতে ফিরতে খেয়ে খেয়েই এক সপ্তাহের মধ্যে এটা শেষ করে দেয়, এতটাই টেস্টি হয় এটা। আপনারাও কিন্তু বাড়িতে এটা অবশ্যই ট্রাই করে আমাকে জানাবেন কেমন লাগলো।